এই পৃথিবী চলে কিছু নির্দিষ্ট নিয়মের উপর ভিত্তি করে, আর যারা এই নিয়মগুলো বোঝে এবং অনুসরণ করে তাদের কাছেই সফলতা ধরা দেয়। আজ আমি আপনাদের সঙ্গে এমন 7টি শক্তিশালী নিয়ম শেয়ার করব, যেগুলো আপনার চিন্তাভাবনা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং পুরো জীবনকে বদলে দিতে পারে। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন, তাহলে এই কঠিন দুনিয়াতেও আপনি নিজের জায়গা করে নিতে পারবেন সম্মান, সফলতা আর আত্মবিশ্বাস নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। রুল নাম্বার 1, নিজের গোপন পরিকল্পনা সবাইকে বলবেন না। আপনার পরবর্তী পদক্ষেপ কী হবে, আপনার লক্ষ্য কী হবে, আপনি কি ভাবছেন, এই সব কথা সবাইকে বলা বন্ধ করুন। কারণ মানুষ আপনার কথা শুনে আপনাকে ঠকানোর পরিকল্পনা করবে। এই দুনিয়ায় মানুষ চায় না আপনি তাদের থেকে এগিয়ে যান, তারা চায় আপনি ব্যর্থ হন। আপনি যখন আপনার পরিকল্পনা প্রকাশ করেন, তখন আপনি নিজেই আপনার খেলাটা সামনে তুলে ধরেন। এটা হলো আত্মঘাতী পদক্ষেপ। সফল মানুষ কখনো তাদের পরবর্তী পদক্ষেপ কারো কাছে প্রকাশ করে না। তারা চুপচাপ কাজ করে যায়, এমনকি তাদের সবচেয়ে কাছের মানুষের কাছেও তারা আসল পরিকল্পনা গোপন রাখে। কারণ দুনিয়া আপনার পরিকল্পনাকে সমর্থন করবে না, বরং তার বিরুদ্ধে কাজ করবে। তাই কাজ শেষ হওয়ার আগে আপনার পরিকল্পনা কারো সঙ্গে ভাগ করবেন না। কাজ শেষ হওয়ার পর সবাইকে আপনার ফলাফল দেখাবেন। এটাই হলো বুদ্ধিমত্তা, যা সফল ব্যক্তিরা করে থাকে। রুল নাম্বার 2, কখনো আপনার দুর্বলতা কাউকে বলবেন না, না হলে মানুষ আপনার সুযোগ নেবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একজন শিকারী, আরেকজন শিকার। যদি আপনার দুর্বলতা এই দুনিয়াকে দেখিয়ে দেন, তাহলে বুঝে নেন আপনি নিজেকে জীবিত গিলে খাওয়ার জন্য অন্যদের আমন্ত্রণ জানাচ্ছেন। মানুষের কোনো যায় আসে না আপনার মন কতটা পরিষ্কার বা আপনার ইচ্ছা কতটা সৎ। তাদের শুধু একটা দুর্বল মানুষ চাই, যাকে তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে। যখন আপনি আপনার সমস্যাগুলো সবাইকে বলবেন, তখন 90% মানুষ শুধু শুনবে, কিন্তু সাহায্য করবে না। উল্টে তারা আপনার যন্ত্রণা বোঝার পরিবর্তে আপনাকে আরও নিচে নামানোর পরিকল্পনা করবে। আর যখন সময় আসবে, তখন সেই একই মানুষ আপনাকে ব্যবহার করে ফেলে দিবে। তাই আপনার দুর্বলতাকে আপনার শক্তিতে পরিণত করুন, কিন্তু তা কখনো দুনিয়ার সামনে প্রকাশ করবেন না। আপনাকে যদি জিততে হয়, তাহলে কখনো কাউকে বুঝতে দেবেন না যে আপনারও কোনো দুর্বল দিক আছে। রুল নাম্বার 3, নিজেকে সম্মান করুন, না হলে দুনিয়া আপনাকে সম্মান করবে না। যদি আপনি নিজেকে সম্মান করতে না পারেন, তাহলে দুনিয়া আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। মানুষের কোনো যায় আসে না আপনি কতটা ভালো, কতটা পরিশ্রমী বা আপনার মন কতটা বিশাল। যদি আপনি নিজেকে দুর্বল দেখান বা যদি আপনি নিজের মূল্য কমিয়ে অন্যের সামনে যান, তাহলে তারা আপনাকে আবর্জনার মতো ফেলে দিবে। এই দুনিয়ার সবচেয়ে বড় সত্য হলো, আপনার সম্মান আগে আপনার নিজের ভেতর থেকে শুরু হয়।
যখন আপনি নিজেকে ছোট ভাববেন, দুনিয়া আপনাকে আরও ছোট করে দিবে। তাই প্রথমে নিজের সম্মান নিজেই করুন। নিজের কথা, নিজের সিদ্ধান্তের ওপর দাঁড়ান। তাদের কাছে কখনোই মাথা নত করবেন না যারা আপনাকে কৃতদাস বানাতে চায়। এই দুনিয়াতে তারাই টিকে থাকে যারা নিজের সম্মানকে সবচেয়ে বড় করে দেখে। রুল নাম্বার 4, স্বার্থ ছাড়া কেউ আপনার আপন নয়। এই সত্য যত তাড়াতাড়ি বুঝবেন ততই আপনার জন্য মঙ্গল। আপনি যদি ভাবেন যে বিনা স্বার্থে মানুষ আপনাকে সাহায্য করবে, তাহলে ভুল ভাবছেন। এই দুনিয়াতে কেউ বিনা স্বার্থে কারো হয় না। প্রত্যেকে নিজের সুবিধার জন্য আপনার সঙ্গে যুক্ত থাকবে, আর যখন তাদের স্বার্থ পূরণ হবে তখন তারা আপনাকে এমনভাবে ছেড়ে ফেলে দিবে যেন আপনি কখনও তাদের সাথে ছিলেন না। ভাববেন না মানুষ আপনার ভালোর জন্য কিছু করবে। এটাও ভাববেন না আপনার বন্ধু বা আত্মীয় বিনা কারণে আপনাকে সাপোর্ট করবে। স্বার্থ ছাড়া এই দুনিয়া চলে না। যদি আপনার কাছে টাকা থাকে, ক্ষমতা থাকে, তাহলে লোকে আপনাকে সম্মান করবে। কিন্তু যেদিন আপনি খালি হাতে থাকবেন তখন ওই একই লোকেরা আপনাকে চিনতেও অস্বীকার করবে। বুদ্ধিমান সে যে আগে থেকে খেলা বোঝে। যদি কারো থেকে কিছু কাজ আদায় করতে হয় তাহলে তাকে তার লাভ দেখান। বিনা স্বার্থে কেউ আপনার পাশে থাকবে না, আপনি যতই ভালো হন না কেন। মনে রাখবেন, এই দুনিয়া স্বার্থের বন্ধু। রুল নাম্বার 5, ধৈর্য না থাকলে আপনার পতন নিশ্চিত। অধৈর্যতা আপনাকে ডুবিয়ে দেবে। যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে আপনার পড়ে যাওয়া নিশ্চিত। বিশ্বের সেরা খেলোয়াড়, সেরা ব্যবসায়ী, সেরা যোদ্ধারা তাদের খেলার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে। কিন্তু আপনি কি করেন? আপনি অধৈর্য হয়ে পড়েন। সব কিছু এখনই চাই, এখনই ফলাফল, এখনই সাফল্য। আর এই অধৈর্যতায় আপনি এমন ভুল করেন যার জন্য সারা জীবন আপনাকে আফসোস করতে হয়। এই দুনিয়া চালাক মানুষে ভরা। তারা আপনাকে চাপে ফেলবে, দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আর যত দ্রুত আপনি ভুল পদক্ষেপ নেবেন তত বেশি আপনার ক্ষতি নিশ্চিত। বুদ্ধিমত্তা হলো ধৈর্য রাখা, সব কিছু সঠিক সময়ে খেলা। দুনিয়াকে নিজের স্বার্থে চালানো শিখুন। যে দ্রুত সিদ্ধান্ত নেয় সে পরে সর্বদা আফসোস করে। তাই ঠিক করুন, আপনি জয়ী হবেন নাকি অধৈর্যে এইসব হারাবেন। রুল নাম্বার 6, নেগেটিভ প্রশ্নগুলো বুদ্ধিমত্তার সাথে সামলান। রাগে ভেসে যাবেন না। যখন কেউ আপনাকে খোঁচা দেয়, উত্তেজক প্রশ্ন করতে থাকে, তখন আপনি কি করেন? আপনি রেগে ফেটে পড়েন, চিৎকার করতে শুরু করেন। যদি এমনই করে থাকেন তাহলে আপনার খেলা শেষ। কারণ রাগের মাথায় আপনি চিন্তাশক্তি হারিয়ে ফেলেন, আর তখনই সামনে দাঁড়ানো লোক আপনাকে হারিয়ে দেয়। দেখেন, আসল বুদ্ধিমত্তা হলো রেগে উত্তর দেওয়া না, বরং পরিস্থিতি ঘুরিয়ে দেওয়া। বিশ্বের বড় বড় নেতা, ব্যবসায়ী, সফল মানুষেরা কখনো রেগে প্রশ্নের উত্তর দেয় না। তারা হাসি মুখে এমন উত্তর দেয় যাতে সামনের লোকের আবার কথা বলার সাহস না হয়। রেগে উত্তর দিলে মানুষ হেরে যায়, কিন্তু যারা মাথা খাটিয়ে খেলে তারা দুনিয়ায় রাজত্ব করে থাকে। রুল নাম্বার 7, নিজের ইমোশন কন্ট্রোল করুন, না হলে দুনিয়া আপনাকে কন্ট্রোল করবে। যে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে এই দুনিয়ার খেলায় সর্বদা হারবে। যখন আপনি খুব রেগে যান, খুব খুশি হন বা খুব দুঃখ পেয়ে থাকেন, তখন আপনার চিন্তাশক্তি দুর্বল হয়ে পড়ে, আর দুনিয়ায় ঠিক তখনই আপনার দুর্বলতার সুযোগ নেয়। তারা আপনাকে ঠকায়, তারা আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। সফল মানুষেরা কখনো আবেগের উপর ভেসে সিদ্ধান্ত নেয় না। তারা মন শান্ত রাখে, মাথা ঠান্ডা রাখে এবং পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেয়। কখনো রাগের মাথায় কথা বলবেন না, কখনো অতিরিক্ত খুশিতে বড় বড় প্রতিশ্রুতি দিবেন না, কখনো দুঃখের সময় হাল ছেড়ে দিয়েন না। নিজেকে প্রশিক্ষণ দিতে থাকেন যাতে যে কোনো পরিস্থিতিতে আপনি শান্ত থাকতে পারেন। আবেগকে কন্ট্রোল করুন, নইলে দুনিয়া আপনাকে কন্ট্রোল করে ফেলবে।